তো ফাইনালি আমরা আজকে চাউমিনটা তৈরি করব, আর তোমরা দেখতে থাকো কিভাবে আমরা চাউমিনটা বানাই। তো এইদিকে আমি চলে আসলাম, আর এইদিকে ততক্ষণে কড়াইয়ে চাপানো হয়ে গিয়েছিল। তো একটা কড়াই হবে না বলে হাঁড়িতে শুদ্ধ দিচ্ছে, তোমরা দেখতে পাবে। কারণ আমরা 10 জন করেছিলাম, তার জন্যে কড়াইতে হবে না বলে হাঁড়িতে শুদ্ধ দিয়ে দিচ্ছে। যেহেতু 10টা লোকের অনেকটুকুই হবে চাউমিনটা, তার জন্যে দুটো জায়গায় করেছে। আর এইদিকে দেখো তোমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিচ্ছে, কারণ জল দিয়ে ধুয়ে নিলে অনেকটাই ফ্রেশ হয়ে যায়। আর এদিকে সবাই অপেক্ষা করছে চাউমিনটা কখন তৈরি হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কীরকম ফ্রেশ হয়ে গেছে জিনিসটা। আর তোমরা যারা চাউমিন বা এগরোল যাই করতে চাও বা কোনো একটা হোটেলে রাখতে চাও, তো তোমরা কমেন্টে জানাতে পারো, কারণ এই কুক সব কিছুই করে, বিয়েবাড়িতে রান্না বা অন্নপ্রাশনের রান্না অনুষ্ঠানে সব কিছু জায়গায় যায়। তো তোমাদের যাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। আর এইদিকে ডিমগুলো ভেজে নিচ্ছে এক এক করে, তো তোমরা দেখো ডিমগুলো ভেজে নিচ্ছে। আর তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো, কারণ এ সব কিছু কাজই করে রান্নার ব্যাপারে। তোমার সবজি থেকে মাংস ভাত বিরিয়ানি সব কিছু করা জানে। তো তোমাদের যাদের প্রয়োজন যদি দরকার তোমরা কমেন্ট করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দেবো। আর এদিকে ডিমগুলো ভেজে নিচ্ছিলো অনেকটাই, দেখো কী সুন্দর ঝুরি ঝুরি হয়ে গেছে, ঝুরঝুরি টাইপের হয়ে গেছে। তো দেখো ডিমটা ঝুরি হয়ে গেছে, নামিয়ে নিল। এরপর চাউমিনগুলো দেবে, যেগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল, এবার সেগুলো ভাজবে। তার আগে পেঁয়াজটা হালকা কড়াইয়ে হালকা কষিয়ে নিল এবং মিট মশলা দিয়ে চাউমিন মশলা দিয়ে দিল। দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে। অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এইদিকে ততক্ষণ আমরা একটু কুস্তি করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে চাউমিন পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র শুধু খাওয়াটাই বাকি আছে। তো এদিকে চাউমিনে পুরো এদিক ওদিক করে মশলাটা সবগুলোতে যেন ঠিকঠাক করে লেগে যায়, তার জন্য বারবার এদিক ওদিক করে নাড়া দিয়ে ঠিক করে নিচ্ছিলো। তো এদিকে ফাইনালি সবাই রেডি হয়ে গেছে, কখন কুক আসবে সবাইকে সমান ভাগ করে দেবে, তার জন্য সবাই বসে আছে, কখন আসবে এই অপেক্ষায় বসে আছে, কখন আসবে কখন খেতে দেবে। তো ফাইনালি দেখো এরকম কালারটা এসেছিলো চাউমিনের। তো ফাইনালি চলে এসেছে, সবাইকে সমান করে ভাগ করে দেবে, কারণ আমাদের সুমন ভাই অনেকটাই সৎ মানুষ, কাউকে কম বেশি দেয় না, ছোটো দেখেও সমান করে দিচ্ছে, বড় দেখেও সমান করে দিচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর এইদিকে দেখো ভাগ করার আগে খেতে লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর কারোর যদি রান্নার কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে।